আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের Facebook story hide করে রাখবেন। অর্থাৎ আপনি যদি আপনার ফেসবুক স্টোরিতে কোনো ফটো শেয়ার করেন, সেই ক্ষেত্রে সেই ফটোগুলো আর কেউ দেখতে পারবে না। তো এই সেটিংসটি আপনি কিভাবে করবেন সেই সম্পূর্ণ প্রসেসটি আমার এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাকে আপনার ফোনের ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটিতে চলে যেতে হবে। তো এখান থেকে আমি এখন সরাসরি আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আপনারা কিন্তু দেখতে পারবেন যে আমি কিন্তু আমার ফেসবুক অ্যাপ্লিকেশনে প্রবেশ করেছি। তো এখান থেকে এখন উপরে থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দিতে হবে। অ্যান্ড তারপরে দেখতে পারবেন যে আপনার ফেসবুকের অ্যাকাউন্টের নাম চলে আসবে। সেই নেম অপশনে একটা ক্লিক করে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমার সেই ফেসবুক অ্যাকাউন্টটি। তো আপনারা কিন্তু চাইলে আমার এই ফেসবুক অ্যাকাউন্টটি ফলো দিয়ে আমার সাথে থাকতে পারেন, বন্ধু হিসেবে বা ফ্রেন্ড হিসেবে আমার ফেসবুক অ্যাকাউন্টটিতে থাকতে পারবেন। তো বন্ধুরা, কাজটি করার জন্য আমি এখন এখান থেকে সরাসরি বেরিয়ে যাব। অর্থাৎ আমি এখন আমার ফেসবুক যেই স্টোরিজ রয়েছে সেই স্টোরিটি কিভাবে হাইড করব সেটা দেখিয়ে দিব। তার জন্য আমাকে সেটিংস অপশনে চলে যেতে হবে। তো এখন আমি এখান থেকে সেটিংস অপশনটি চুজ করে নিব, দেন সেটিংসে ক্লিক করে দিব। তো আমি কিন্তু সেটিংস অপশনটি খুঁজে পেয়েছি। তো এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে একটা ক্লিক করে দিব। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন সেই কাঙ্ক্ষিত সেটিংস অপশনটি। তো এখান থেকে এখন সেটিংস অপশনে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে আপনি কিন্তু দেখতে পারবেন আপনার সামনে বা আপনার ডিভাইসে অনেকগুলো সেটিংস শো করবে। তো এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন, যাবার পরে এখানে আপনার সেই স্টোরি যে অপশনটি রয়েছে সেটা কিন্তু থাকবে। তো স্টোরি অপশনটি আপনি পেয়ে গেলে সেই স্টোরিতে চলে যাবেন। তো এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে লেখা রয়েছে সেকেন্ড অপশনে who can see your story. তো আমার যেহেতু স্টোরি রিলেটেড ট্রিক্সটি রয়েছে সেজন্য স্টোরিতে একটা ক্লিক করে দিব। দেন এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, দেখতে পারতেছেন ফার্স্ট যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে পাবলিক, মানে আমার স্টোরিটি সম্পূর্ণ সবাই দেখতে পারবে। দ্বিতীয়ত ফ্রেন্ডস, শুধুমাত্র ফ্রেন্ডসরা আমার স্টোরি দেখতে পারবে। তো এরপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু থার্ড একটা অপশন রয়েছে যেখানে লেখা রয়েছে ফ্রেন্ডস অ্যাকসেপ্ট, অর্থাৎ আপনি যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন তারা যদি অ্যাকসেপ্ট করে সেক্ষেত্রে কিন্তু সে দেখতে পারবে, আদারওয়াইজ কিন্তু আর কেউ আপনার স্টোরি দেখতে পারবে না। তারপরে চতুর্থতে রয়েছে হচ্ছে কাস্টমাইজ। তো এখান থেকে আপনারা থার্ড অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি আপনার সেই ফ্রেন্ডসকে সিলেক্ট করবেন যারা আপনার ফেসবুক স্টোরিগুলো দেখতে পারবে। তো আমি এখন এখান থেকে আমার কিছু ফ্রেন্ডকে অ্যাড করব, দেন এখান থেকে ডান অপশনে ক্লিক করে দিব। তাহলেই কিন্তু তাদের কাছে একটা রিকোয়েস্ট চলে যাবে। তারা যদি রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করে সেক্ষেত্রে কিন্তু তারা আমার স্টোরি দেখতে পারবে, তাছাড়া কিন্তু আমার স্টোরি আর কেউ দেখতে পারবে না। তো তারপরে চতুর্থ যে অপশনটি রয়েছে কাস্টমাইজ, কাস্টমাইজে একটি ক্লিক করে দিব। দেন এখান থেকে আমি আবার সেম কিছু ফ্রেন্ডসকে সিলেক্ট করব যাদেরকে আমার স্টোরিটি দেখাতে চাচ্ছি। তো আপনারা যদি দেখাতে চান সেক্ষেত্রে এখান থেকে কাস্টমাইজে ক্লিক করে রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন ফ্রেন্ডসকে, তারা অ্যাকসেপ্ট করলে তো আপনার স্টোরি দেখতে পারবে। তো এখান থেকে লাস্ট আপনাকে সেভ করতে হবে, তো সেভ অপশনে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে সেভে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু সম্পূর্ণ সেভ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের যে ফেসবুক স্টোরিটি রয়েছে সেই স্টোরি কিন্তু হাইড করে রাখতে পারবেন, শুধুমাত্র আমার এই সেটিংসটির মাধ্যমে আপনারা করতে পারবেন।